বকনা গেলে সর্বোচ্চ গ্রেড। দেখেন গলাটা কতখানি লম্বা এবং মাথাটা দেখেন ছোট, কান দেখেন খাড়া, তিরাশি নম্বর টেকেন, ঠোঁট দেখেন একদম গোলাপি এবং জিভা দেখেন একদম সাদা সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা বাছুর। তো দর্শক দেখেন চামড়াটা দেখেন কত পাতলা এবং মানে রাহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই ডিসেম্বর দুই হাজার তেইশ সাল, রোজ সোমবার। দর্শক বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ কোয়ালিটির তিনটি সেফ জোনের বকনা বাছুর দেখাবো। এর মধ্যে দুইটি রয়েছে এবিএস কোম্পানি স্যাক্সিমেনের সর্বোচ্চ গ্রেডের বকনা বাছুর এবং একটি রয়েছে এসিআই কোম্পানির ইউএসের বাইরে সিমেনের বকনা বাছুর। দর্শক প্রত্যেকটার মায়ের রেকর্ড তিরিশ লিটারের উপরে। দর্শক আপনাদের মাঝে চলেন বকনাগুলার জাতমান, বৈশিষ্ট্য এবং মায়ের রেকর্ড বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক শুরুতে আপনাদের মাঝে আজকের ভিডিওর প্রথম বকনা বাছুরটা প্রদর্শন করতেছি। এটি ট্যাকেন নাম্বার তিরাশি, সর্বোচ্চ গ্রেডের একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর, এবিএস কোম্পানি স্যাক্সোডেড সিমেনের। দর্শক আপনারা জানেন এসিআই কোম্পানি কিন্তু স্যাক্সোডেড সিমেন্ট ইম্পোর্ট করেছে। তো স্যাক্সোডেড সিমেনের গুলার গুণগত মান অনেক ভালো। এগুলার কিন্তু মায়ের রেকর্ড কিন্তু আমেরিকাতে সত্তর লিটারের উপরে। দর্শক স্যাক্সোডেড সিমেনের বকনা গেলে সর্বোচ্চ গ্রেড। দেখেন গলাটা কতখানি লম্বা এবং মাথাটা দেখেন ছোট, কান দেখেন খাড়া, তিরাশি নম্বর টেকেন, ঠোঁট দেখেন একদম গোলাপি এবং জিভা দেখেন একদম সাদা। সর্বোচ্চ পার্সেন্টেজের একটা স্যাক্সোডেড সিমেনের বকনা বাছুর। দর্শক দেখেন এর চামড়া অনেক পাতলা, অনেক পাতলা এবং গজ বা ঘাড়না একদম প্লেন এবং মসৃণ। পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। তো এই বকনাটা দেখেন, মাজাটা দেখেন অনেক চওড়া, অনেকটাই চওড়া এবং স্ট্রেট। দেখেন লেজটা অনেক সরু এবং চিকন এবং প্রসাবের রাস্তা দেখেন সাদা এবং বাট কোয়ালিটিগুলো দেখেন এবং দুধের উলানের জায়গাটা দেখেন, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বকনাটা সর্বোচ্চ গ্রেডের একটা বকনা, তিরাশি নাম্বার টেকেন, টেকেন নাম্বার তিরাশি। এই বকনাটার বয়স হবে এগারো মাস, এখনও কিন্তু শিং গজায় নাই এবং সামনে দেখেন ঝুঁটি রয়েছে। সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা সেফ জোনের বকনা বাছুরের মাজা কি এবং দেখেন ভি শেপ এবং মাজাটা অনেক ভারী। এগুলা সর্বোচ্চ দুধের গাভী হবে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই নিতে চায়, দেখেন আমি নাড়াচাড়া করতেছি, দেখেন গরুটা কত ভদ্র স্বভাবের। আর অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা গেলা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, যেগুলা বকনা বাছুর দেখেন ভদ্র হবে কিন্তু। দর্শক এই বকনাটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই আমাদের কাছে সংগ্রহ করতে চান, এই বকনাটার নির্ধারিত দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস।
এটা আমাদের ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা। যে ব্যক্তি এই বকনাটা সংগ্রহ করতে চান নির্ধারিত দামে আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, কোনো ব্যক্তি যদি একটা বাচ্চা নেয় সেক্ষেত্রে কিন্তু আমরা গাড়ি ভাড়া দিতে পারবো না। বলবেন যে ভাই একটা বকনা অমুক জায়গায় নেবো, এই টাকায় দেবো, গাড়ি ভাড়া দেন, এই ধরনের কোনো সুযোগ সুবিধা নাই। তো এটার ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই বকনাটা সর্বোচ্চ গ্রেডের একটা বকনা, এগুলা প্রথম ইলেকট্রিশনে পঁচিশ আঠাশ লিটার দুধের গাভী হবে দর্শক। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। দর্শক, এবারে যে বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি এটা পঁচাত্তর নাম্বার ট্যাগের একটি বকনা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এবিএস কোম্পানির সেক্স ফোর্ডেড সিমেন্টের বকনা। দেখেন এর ঝুঁটি রয়েছে কত সুন্দর। তো মাথাটা অনেক ছোট, ভুরগুলান দেখেন গোলাপি, ঠোঁট দেখেন গোলাপি। পঁচাত্তর নাম্বার ট্যাগের এই বকনাটা, কান দেখেন খাড়া, গলাটা দেখেন অনেক লম্বা এবং ঠোঁট দেখেন গোলাপি এবং জিভা দেখেন সাদা, অনেক হাই পার্সেন্টেজের একটা বকনা বাছুর। তো দর্শক দেখেন চামড়াটা দেখেন কত পাতলা এবং মসৃণ, এবং পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। দেখেন মাজাটা দেখেন অনেক চওড়া, অনেক চওড়া, অনেক ভারী। লেজটা দেখেন সরু এবং চিকন, অনেক ছোট, প্রসাবের রাস্তাটাও ছোট। তো এটার বাট কোয়ালিটিগুলো যদি দেখাই, দেখেন ফ্রিজিয়ান বাট, চারটা বাট দেখেন চার জায়গায় ছড়ানো। দাঁড়া দাঁড়া দর্শক দেখতে পাচ্ছেন বাটগুলা কিন্তু চিকন, ফ্রিজিয়ান বাট। তো এই বকনাটা পঁচাত্তর নম্বর ট্যাগের এই বকনাটা, এটার হচ্ছে বয়স দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের একটা বকনা। দর্শক এই বকনাটা যদি আপনারা সংগ্রহ করতে চান এটার নির্ধারিত দাম আসবে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এখানে কোনো আলোচনার সুযোগ নাই। এটাও সেক্সোডের সিমেন্টের বকনা। এগুলা প্রথম লেকটেশনে ছাব্বিশ আঠাশ লিটার দুধের গাভী হবে, তিরিশ লিটার দুধের গাভী হতে পারে সর্বোচ্চ যদি আপনারা যত্ন করেন। তো দর্শক চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে এখন প্রদর্শন করব। আপনাদের মাঝে যে বকনাটা প্রদর্শন করতেছি এটা সর্বশেষ সর্বসেরা একটা এসিআই কোম্পানির ইউএসএর সিমেন্টের বকনা। এটা ছিয়ানব্বই নাম্বার ট্যাগের একটা বকনা। দেখেন এর কানটা খাড়া, কানটা খাড়া এবং চ্যাপটা, দেখেন অনেকটাই চ্যাপটা, একদম চওড়া গোল, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। দেখেন মাথাটা অনেক ছোট এবং ঠোঁট দেখেন গোলাপি, জিবাটা দেখেন সাদা হবে, জিবাটা দেখেন একদমই সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজের একটি বকনা দেখতে পাচ্ছেন আপনারা। গলাটা দেখেন অনেক লম্বা। দর্শক মায়ের দুধের পশম কিন্তু এখনো পড়ে নাই, দেখেন চামড়া অনেক পাতলা এবং গলার নিচে কোনো ঝুল বা কম্বল নেই। আমরা যে বকনাগুলা প্রদর্শন করি একটা বকনারও কিন্তু গলার নিচে কোনো ঝুল বা কম্বল আপনারা পাবেন না। দেখেন সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। দর্শক এই বকনাটার বয়স হবে দশ মাস, এটাও সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেডের একটা বকনা। আর দর্শক আপনারা জানেন আমরা সব সময় কোয়ালিটি সম্পূর্ণ বকনাগুলা প্রদর্শন করি এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দেখেন এর মাজাটা দেখেন কতটা ভারী চওড়া, এই সাইডটা দেখেন চওড়া এর চওড়া। তো মাজা যদি চওড়া না হয় গরু গরু কিন্তু কোয়ালিটি ভালো হয় না। দর্শক, গায়ে গরুর দুধ হয় কিন্তু এই মাজা থেকে। তো এই বকনা বাছুর যদি মাজাটা চওড়া না হয় তাহলে গাভী হলেও কিন্তু চওড়া কখনোই হওয়া সম্ভব না। তো দেখেন এর লেজটা কত ছোট, হাঁটুর উপরে, প্রসাবের রাস্তাটাও ছোট এবং বাট কোয়ালিটি দেখেন, ফ্রিজিয়ান বাট, চারটা বাট দেখেন চার জায়গায় দেখেন ছড়ানো, প্রসাবের রাস্তাটা সাদা। তো এটা ছিয়ানব্বই নাম্বার টেকের আজকের ভিডিওর সর্বশেষ বকনা। দর্শক, এই বকনাটা সর্বোচ্চ কোয়ালিটির দেখেন, দুধের কিন্তু পশমটা এখনো পড়ে না, এটা কিন্তু সাদা এবং কালোর একটা ছাপ, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। এই বকনাটার মায়ের রেকর্ড তিরিশ লিটারের উপরে। দর্শক মণ্ডলী, এই বকনাটা যদি আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে চান, এটা একবারেই সীমিত দাম, এটার ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার টাকা, এটা আজকের নির্ধারিত দাম। দর্শক মণ্ডলী, বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের। এগুলা প্রথম লেকটেশনে পঁচিশ ছাব্বিশ লিটার দুধের গাভী হবে। তো এবং এই বকনাগুলা হবে বাংলাদেশের মধ্যে সর্বসেরা, সর্বশ্রেষ্ঠ এবং বিগ আকারের দানব আকারের আকৃতির গাভী হবে। তখন আপনাদের মাঝে যে বকনা বাছুরগুলা প্রদর্শন করলাম, প্রত্যেকটা সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় কৃমিনাশক ডোজ, ভ্যাকসিনেশন এবং ট্রিটমেন্ট সব কিছু কমপ্লিট করা হয়েছে। এগুলা সেফ জোনের বকনা বাছুর। এগুলা যদি কোনো নতুন কোনো খামারি বা উদ্যোক্তা ভাই নিয়ে লালন পালন করে খামার শুরু করে, আশা করা যায় এখান থেকে ভালো একটা রেজাল্ট আসবে। দর্শক, এই বকনাগুলা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা কনফার্ম করবেন। এছাড়া সরাসরি এসে আমাদের খামারে দেখে শুনে গরুগুলা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।